Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
নীলবনের অদ্ভুত বাতাস। সোলারিয়া প্রাসাদের মানুষেরা কখনো রাতে বাইরে বেরোয় না, কারণ দূরে নিষিদ্ধ একটি বন আছে, যে বনে গেলে নীল কুয়াশা শরীরের চারদিকে জড়াতে থাকে। বলা হয় সে কুয়াশার গায়ে কারোর কান্না আটকানো আছে। বারো বছরের রাজকন্যা আলিয়ান্না বাইরে বেরিয়ে গেল। চাঁদহীন রাতে বাতাস তার চুল ছুঁয়ে বলে, আমাকে মুক্ত করো, আমার আলোয় হাত দাও। সে ভয় পায় না, হাঁটে। হাঁটতে হাঁটতে পড়ে যায় এক নীল ফুলের উপর। ফুলটি নরম, যেন কেউ শ্বাস নিচ্ছে। তার হাতে নীল দাগ পড়ে। দাগটি ধীরে ধীরে ওঠে এবং অদ্ভুতভাবে নীল আলো ছড়াতে শুরু করে। সে দৌড়ে ফিরে আসে, কিন্তু দাগটি চলে যায় না, বরং ধীরে ধীরে রংটি জমাট বরফের মতো ঠান্ডা হয়। সেদিন রাতে আলিয়ান্না ঘুমানোর আগে দেয়ালের ওপারে অন্ধকারে দুটি নীল ডানা দেখা যায়, মাঝ বরাবর ভাঙা।
নিষিদ্ধ প্রাসাদের গোপন আদেশ। ভোরে রাজা একটি আদেশ দেন, আলিয়ান্না আর বাইরে যাবে না। কিন্তু কেন? অনেকে শুধু বলে নীলপরীর কান্না বিপদ ডাকে। প্রাসাদের পুরনো মহিলারা বলে, যার শরীরে নীল দাগ পড়বে সে আর নিজের ভাষাতে কথা বলতে পারবে না। কিন্তু আলিয়ান্না কথা হারায় না, বরং রাতে নীল শব্দ শোনে, মধুর, তীক্ষ্ণ, কষ্টভরা। সেই রাতে আয়নার দিকে তাকাতেই তার পিছনে দাঁড়িয়ে নীল রঙের অস্পষ্ট ডানা। ছায়া নয়, বাস্তব, কিন্তু মাঝখান ভাঙা। ডানা কেঁপে বলে, আমাকে কেন ত্যাগ করলে? আলিয়ান্না ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়।
প্রাচীন অভিশাপের মৃত্যুদিন। প্রাসাদে আসে বৃদ্ধা জাদুকরী থাইলিন। চোখের নিচে কালি, কান্নার মতো চিহ্ন। তিনি রাজাকে বলেন, সতেরো বছর হলে অভিশাপ জাগ্রত হবে। আলিয়ান্না তখন মাত্র বারো। সকলেই জানে সে বড় হলে কিছু বিপদ হবে। থাইলিন তার গায়ে হাত রাখে আর বলে, এই দাগ শুধু দাগ নয়, এটা তোমার বংশের অপরাধ। আলিয়ান্না বুঝতে পারে না।
বংশে নিষিদ্ধ সত্য। থাইলিন গল্প বলে, শত বছর আগে রহস্যময় এক পরী ছিল, এলোরিয়া, নীল আলোর রানী। তার ডানা যখন উড়ত, রাজ্য আলোকিত হতো। কিন্তু রাজকন্যা ওরিস্সা ঈর্ষায় তাকে বন্দী করতে চাইল। জাদুর শেকলে এলোরিয়াকে বাঁধা হল, ডানা ভেঙে দেওয়া হল এবং তার আত্মা আটকে গেল নিষিদ্ধ নীল বনে। তার রক্ত কাঁদতে লাগল।
তখন পাথরের তৈরি এক কারাগারে তার ডানা শুকিয়ে গেল। সে অভিশাপ দেয়, তোমাদের বংশে জন্ম নেওয়া এক কন্যা, যার হাতে আমার আলো ফিরে জাগবে, সে আলো যদি আমাকে না ফেরানো হয়, রাজ্য ভেঙে পড়বে। আলিয়ান্না থরথর করে, সে সেই বংশেরই কন্যা।
নীল অস্ত্রর আগমন। পরীর অভিশাপ জাগ্রত হওয়ার দিন এল। রাজ্যে কাঁচ ভাঙার শব্দ, বাতাস বরফের মতো ঠান্ডা। আলিয়ান্না আকাশের দিকে তাকায়, ধূমকেতুর মতো নীল আলো পড়ে। মাটিতে জমে এক বরফি গোলক। গোলকের ভেতরে একটি চোখ, একটি দীর্ঘ চুল, একজোড়া ডানা, মাঝখানেই ভাঙা এলোরিয়া নিজে। সে বলে, আমাকে মুক্ত করো, না হলে তোমাকে নিজের আলোতে নিয়ে নেব। অন্ধকার কুয়াশার রাত। তিন রাত ধরে আলিয়ান্না স্বপ্ন দেখে, একটি দরজা, কোনো ঘর নয়, শুধু নীল রক্তের পথ আর মুখ কান্না। বৃদ্ধা থাইলিন জানায়, যদি তুমি সেই দরজায় যাও, ফিরতে নাও পারো। লিয়ান্নার চোখ তখন নেভে না। সে সিদ্ধান্ত নেয়, আমি যাব।
নীল ছায়া জগতে প্রবেশ। চাঁদের আলো নিভলে বন কালো নয়, নীল হয়ে ওঠে। আলিয়ান্না বনের মাঝে দাঁড়ায়। হঠাৎ জমাট বরফের পথ বের হয়। বাতাসে শীতল গন্ধ, মাটি শক্ত, শব্দ নেই। দূরে ভাঙা ডানার ছায়া দুলছে এবং অন্ধকার খুলে যায়। নীল দরজা দেখা যায়। সে ভেতরে ঢোকে। পরীর কারাগার দরজার ওপারে রয়েছে। নেই আকাশ, নেই আলো, নেই দিন। এক গোল মানব নয়, এলোরিয়া মানব নয়, নীল বরফের খাঁচায় বসে আছে। দেখলেই মনে হয় সে শ্বাস নিলে আলো জন্মায়। এলোরিয়া আলিয়ান্নাকে দেখেই বলে, তুমি সেই কন্যা, তোমার হাতেই আমার আলো আছে। আলিয়ান্না জিজ্ঞেস করে, আমি কিভাবে তোমাকে মুক্ত করব? এলোরিয়া বলে, তোমার রক্ত দাও।
প্রথম অগ্নিপরীক্ষা। সে সামনে গেলে আলো কাঁপতে থাকে। বরফের খাঁচা ফেটে যায়, এক আগুন বের হয়, কিন্তু আগুন নীল। সে হাত রাখলেই রক্তের বদলে আলো পড়ে। এলোরিয়া ধীরে ধীরে মুক্ত হয়, কিন্তু মাটি কেঁপে ওঠে, কারাগার ভেঙে পড়ে, রাজ্যে অন্ধকারে ঢেকে যায়। অভিশাপ ভাঙা নয়, শুরু। এলোরিয়ার মুখে হাসি নয়, দুঃখ নয়, শুধু ভয়। সে বলে, তুমি আমাকে মুক্ত করেছ, কিন্তু এ শুধু প্রথম মুক্তি। দ্বিতীয় মুক্তি না দিলে তুমি মরে যাবে। আলিয়ান্না মুঠো বন্ধ করে দাঁড়ায়। তার চোখে নীল ঝিলিক। এখন তার শিরায় সেই আলো।
নীল ঝড়ের জন্ম। এলোরিয়া মুক্ত হওয়ার সাথে সাথেই আকাশের দিকে আলো ছুটে গেল।
সেই আলো নরম নয়, শিশুর কান্নার মতো চিৎকার। রাজ্যের সব শিশুরা হঠাৎ এক মুহূর্তের জন্য অন্ধ হয়ে যায়। তাদের মনে কিছু স্মৃতি উড়ে যায়, যেন মনের দরজা কেউ খুলে ভিতরের আলো চুরি করে নিয়ে গেল। মাতাপিতারা আতঙ্কে চিৎকার করে, কি হচ্ছে? প্রাসাদের সৈন্যদের দৌড়ঝাঁপ। কিন্তু আলিয়ান্না অনুভব করল তার বুকের ভেতর নীল শব্দ জাগছে। এলোরিয়ার শ্বাস যেন এখন তার ভেতরে আছে। হঠাৎ প্রাসাদের উত্তর টাওয়ার ঢলে পড়ে এবং আকাশ থেকে বরফ নয়, পড়ল নীল আগুন। এই আগুন পোড়ায় না, স্পর্শ করলে দুঃখ রেখে যায়। এলোরিয়ার দ্বিতীয় রূপ। আলিয়ান্না একা দাঁড়িয়ে এলোরিয়ার দিকে তাকাল। পরী কথা বলছে না। সে আকাশের দিকে হেসে যেন অদৃশ্য কিছু ছুঁয়ে আছে। এলোরিয়ার ডানা তখন আর শীতল নয়, মাঝ বরাবর ছিঁড়ে গেলেও দুটো গভীর আগুনের রেখা জ্বলছে। সে বলল, তোমরা একসময় আমার আলো ছিনিয়ে নিয়েছিলে, আমি ফিরিয়ে নেব সব স্মৃতি। আলিয়ান্না বলল, এটা মুক্তি নয়, এটা প্রতিশোধ। এলোরিয়া আবেগহীন কণ্ঠে বলল, আলো কখনো ক্ষমা করে না। তারপর এলোরিয়া অদৃশ্য হয়ে গেল এক বাতাসের দোলায়। বাতাস কাঁদল, বন কাঁপল, আলিয়ান্না নিজেও অজ্ঞান হয়ে পড়ে।
নীল আগুনের রাত, রাজ্যের পতন। রাজ্যের পাঁচটি টাওয়ার এক এক করে ভেঙে পড়ে। প্রাসাদ আর শ্বেত নেই, নীল বরফে জমে গেছে। হ্রদ শুকিয়ে বরফ হল, যার ভেতরে শত শত শৈশব হারানো মুখ জমে। সবাই বলছে, আমাদের স্মৃতি দাও, আমাদের হাসি ফিরিয়ে দাও। রানী কাঁদতে কাঁদতে রাজাকে বলে, এটা কি আমাদের বংশের দোষ? রাজা কিছু বলে না। তার চোখের নিচে জল নয়, আলোর রেখা নেমে আসে। তিনি জানেন সত্য। আলিয়ান্নার ঘরে নীল কুয়াশা ঝুলছে। তার শরীরে আলো জমে। তার রক্ত আর লাল নয়, হালকা নীল। থাইলিন এসে ফিসফিসিয়ে বলে, এ অভিশাপের শেষ নেই, যদি তুমি পরীর আলো পুনরায় ফেরত না দাও। পরীর নদীর ওপারে প্রথম যাত্রা। থাইলিন আলিয়ান্নাকে নিয়ে রহস্য নদীর দিকে যায়। এই নদী সাধারণ পানির নয়। নদীর পানি দেখতে নীল কাঁচের মতো, ভেতরে ছোট ছোট ডানা ভাসে। এগুলো অ্যালোরিয়ার ভাঙা স্মৃতি। রাতের দিকে নদীর ওপর ভেসে ওঠে নীল আলোক দরজা। এটা খুলতে রক্ত লাগবে। আলিয়ান্না নিজের হাত কাটতে চাইল, থাইলিন থামিয়ে দেয়। সে বলে, যে মুক্তি দেবে তার আলো ফিরিয়ে নিতে হবে না, বরং তাকে নতুন আলো দেওয়া হবে। আলিয়ানা নিজের ভয় পিছনে ফেলে জল ছোঁয়। পানি শব্দ করে এবং ডানাগুলো জেগে ওঠে। দরজা খুলে গেল। অতীত রাজ্যের দরজা।
আলিয়ান্না দরজা পেরিয়ে যায়। এটা বাস্তব নয়, এটা একসময়কার রাজ্য। শত বছর আগের রাজপ্রাসাদ দাঁড়িয়ে আলোর চূড়ায় ডানা ঝুলছে, নির্মমভাবে ছেঁড়া। সেখানে দাঁড়িয়ে আছে অরিসা, যে রাজকন্যা এলোরিয়াকে বন্দি করেছিল। তার চোখে ক্ষমতা আর ঠোঁটে অদ্ভুত আনন্দ। সে বলছে, পরীর আলো মানুষের হাতে থাকা উচিত। এলোরিয়াকে সেকলে বন্দি করা হচ্ছে। আলিয়ান্না দেখতে পারে তার নিজের পূর্বপুরুষ এই অভিশাপের সূত্রপাত করেছে। শত শত মানুষের হাতে তখন পরীর আলো জ্বলছিল, কিন্তু তারা তার শক্তি হিসাবে ব্যবহার করে। এলোরিয়া চিৎকার করেছিল, আমি আলো দিয়েছিলাম তোমাদের, আমার হৃদয় নয়। এবং সেই মুহূর্তেই অভিশাপ জন্মে। আলিয়ান্নার বুক যেন ছিঁড়ে যায়, সে কাঁদে। অভিশপ্ত ঘুমের পরীক্ষা। অতীত থেকে বের হতে হলে এখনটাকে স্মৃতি ত্যাগ করতে হবে। একটি অদৃশ্য কণ্ঠ বলে, যে আলো মুক্তি দেয় সে নিজের সময় হারায়। আলিয়ান্না চোখ বন্ধ করে প্রথম স্মৃতি ছাড়ে। তার শৈশবে দুধের গন্ধ, তার প্রথম হাসি, তার প্রথম গান সব ধীরে ধীরে হারিয়ে যায়। তার মস্তিষ্কের ভেতর চিৎকার ওঠে। অভিশাপ খুলতে তার স্মৃতি যাচ্ছে। সে ঘুমিয়ে পড়ে, জেগে ওঠে অন্ধকারে। তার বয়স আর আগের মতো নয়। সে বোঝে সে বদলে যাচ্ছে।
নদীর ওপার থেকে রাজপুত্রের আগমন। রাজ্যে তখন এক যুবরাজ আসে, রায়ান। তার চোখে নীল অগ্নির রেখা, তার হাতের তালুতে ফেটে যাওয়া নীল পরীর মোহর। সে জানে আলিয়ান্নাকে খুঁজতে হবে। সে বন পেরিয়ে যায়, অন্ধকারের আলো ভেদ করে দরজা খুঁজে নেয়, যেখানে নীল আলো ঘোরে। সে ডাক দেয়, আলিয়ান্না! দরজা ভাঙে, জগৎ কেঁপে ওঠে। আলিয়ান্না ধীরে ধীরে ফিরে আসে। তাকে দেখে রায়ান বলে, তুমি আর আগের তুমি নও। তার চোখে এখন নীল পরীর চিহ্ন।
দ্বিতীয় মুক্তি, ডানা ভাঙার অর্ঘ্য। এলোরিয়া এখন সম্পূর্ণ নয়, তার ডানা বিদীর্ণ। সে আলিয়ান্নার দিকে তাকিয়ে বলে, আমি তোমার আলো নিজে চাই না, আমি চাই যাদের স্মৃতি আমি নিয়েছি তাদের ফিরিয়ে দিতে চাই। রাজ্যে তখন শিশুদের একে একে স্মৃতি ফিরে আসে, কিন্তু কষ্ট নিয়ে, কারণ স্মৃতি ফেরানোর বিনিময়ে এলোরিয়া তার ডানার একটা অংশ ভেঙে দিচ্ছে। ডানা ভাঙে, রক্ত নয়, আলো বের হয়। একটি একটি করে শিশু জেগে ওঠে। তারা বলে, আমরা তোমার নাম মনে রেখেছি। এলোরিয়া অশ্রু ঝরায়। এবার মুক্তির দ্বিতীয় অংশ পূর্ণ হয়।
শেষ দরজা, যেখানে আলো কাঁদে। থাইলিন জানায়, শেষ মুক্তির জন্য আলিয়ান্নাকে সেই দরজায় যেতে হবে যেখানে আলো কাঁদে। সেখানে একটি জলের সিন্দুক আছে, যা মানুষের নয়, সময়ের নয়। যদি সে সেই সিন্দুক খুলে এলোরিয়ার সত্যিকারের আলো ফিরিয়ে দেয়, পরী মুক্ত হবে সম্পূর্ণ।
কিন্তু বিনিময়ে আলিয়ান্না হারাবে নিজের নাম। সে আর রাজকন্যা থাকবে না, মানুষ থাকবে না। থাইলিন জিজ্ঞেস করল, তুমি রাজ্য বাঁচাবে নাকি নিজের জীবন রাখবে? আলিয়ান্নার উত্তর, আমি শুধু একটি শরীর নই, আমি আলো, আমি ফিরিয়ে দেব। সে দরজা খুলে দিল।
মুক্ত নীল আলোর জন্ম। সিন্দুক ভাঙে, আলো বের হয়, ভূমি কাঁপে, কুয়াশা ফেটে যায়। এলোরিয়ার ভাঙা ডানা জোড়া লাগে। নীল আগুনের রেখা সূর্যের আলো ছুড়ে দেয়। আলোর বৃত্ত বিস্ফোরণ হয়ে আকাশে উঠে নীল সিঁড়ি আঁকে। এলোরিয়া আলিয়ান্নার কপালে হাত রাখে। সে বলে, তুমি নিজেকে হারাওনি, বরং আমার আলো তুমি হয়ে উঠেছ। আলিয়ান্না ঘুমিয়ে পড়ে। দিন উঠলে রাজ্যে নতুন সূর্যের রং নীল হয় না, স্বর্ণবর্ণ আলো জ্বলে। শিশুরা হাসতে হাসতে দৌড়ায়, প্রাসাদ পুনরুদ্ধার হয়, বন আলোয় ভরে যায়। রায়ান আলিয়ান্নাকে জাগিয়ে বলে, তুমি রাজকন্যা নও, তুমি এখন রাজ্যের আলো। আলিয়ান্না হেসে বলে, আমি তার নামে নয়, আলোর নামে বেঁচে থাকব। এলোরিয়া আকাশে উড়ে গেল, মুক্ত, স্বচ্ছ, অশ্রুহীন। তার ডানা আর ভাঙা নয়, নীল আলো বাতাসে ছড়িয়ে নতুন জীবনের পথ দেখায়। গল্প শেষ নয়, রাজ্য তখনও আলো জন্ম দিচ্ছে নীল পরীর আলোক স্মৃতি রেখে। ধন্যবাদ।